আমার আজকের ভিডিওটা নতুন ইউজারদের জন্য। নতুন ইউজার, ছোট ছোট ইউজার যারা আছেন, সবাইকে বলতে চাই, আপনারা বড় বড় ইউজারদের পিছনে দৌড় পারবেন না। আমি যতটুকু জানি, বহুতের লাইভে যাই, বহুতের ভিডিওতে কমেন্ট করি, কিন্তু ভাই আজ তরি এরকম একটা বড় ইউজারদের কমেন্টের রিপ্লাই পাই নাই। হ্যাঁ, প্রায় লাইভে যাই, কিন্তু ভাই ওরা একটা রিপ্লাই দেয় না। ওদের বড় বড় ফলোয়ার আছে, বড় বড় বহুত ফলোয়ার আছে, ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত থাকে। সবাই কমেন্ট করতে করতে আপনারা আমারে বিচারেই পাইব না। তাই ছোটো যারা আছেন, সবাইকে বলতে চাই, আপনারা সবাই ছোটো ছোটো ইউজার যারা আছে, একে অপরকে সাপোর্ট করেন। আশা করি সবাই আগ বেড়ে যাবে। আমি বহুত লাইভে জয়েন করি, কিন্তু আমি আজ তরি কোনো কমেন্টের রিপ্লাই আজ তরি পাই নাই। যারা স্টার সেন্ড করে, যারা বড় বড় ইউজার, ওদের নাম দেখবেন কমেন্টের মধ্যে ঘোষণা করতেছে, কিন্তু আপনারটা ওদের সামনে পড়লে ওরা আপনাকে ইয়া করবো না, আপনার নাম লইব না, কারণ আপনি ছোটো। আর ওরা খালি বড় বড়কে গাইডলাইন করে। বড় মানুষকে সবাই চিনে, কিন্তু ছোটো মানুষকে কেউ চিনতে চায় না। <clears throat> দেখবেন, যখন আপনি বড় হইবেন, আপনাকেও সবাই চিনবে, ওরাই আপনাকে চিনব। <clears throat> তাই বলি কি, ছোটো ছোটো যারা আছেন, তারা বড়দের পিছনে না দৌড়া সমান সমান যারা আছে তাদেরকে সাপোর্ট করেন, সবাই সবার পাশে থাকে। বড় ইউজারদের পিছনে দৌড়িয়া আপনার সময় নষ্ট করে লাভ নাই। আপনিও বড় হন, তখন দেখবেন বড় বড়রাও আপনাদের পাশে থাকবো। বড় ইউজার যারা আছেন, আশা করি আমার ভিডিওতে এই খারাপ পাই না যে আপনারা, যেটা মনের মধ্যে ছিল সেটাই বলছি, সত্য কথা যেটা সেটাই বলছি।